কিভাবে নায়িকা নায়িকা হলো ধনী আর নায়ক হলো গরিব, কিন্তু আমি দুইজনের কণ্ঠে অভিনয় করব একাই, ছেলে এবং মেয়ে। আসিতেছে আসিতেছে বাগান বাড়ি আসিতেছে, গরিবেরাও একজন মানুষ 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 মানুষ। ইমতাজুর রহমান নিবেদিত, সোহানুর রহমান সোহান পরিবেশিত, কাজী মারুফ নিবেদিত নদী। যেদিন আমার বাবা আমার মা তোকে হাতে তুলে দিয়ে বলছিল যে বাবা তুই তোর বোনকে আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে মানুষের মতো মানুষ করবে, সেদিন সেদিন আমার বাবার কাছে আমার মার কাছে আমি অদা করেছিলাম, হ্যাঁ মা, হ্যাঁ বাবা, আমি আমার বোনকে আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে মানুষের মতো মানুষ করব। কিন্তু তুই কি করলি আজকে? একজন একজন গরিব সন্তানকে কেন ভালোবেসেছিস বল, কেন ভালোবেসেছিস ভাইয়া? কেন গরিব সন্তানের সাথে ভালোবাসা হয় না? কেন কেন ভালোবাসা হয় না? কেন এই পৃথিবীতে গরিব সন্তানেরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে তারা শুধু বাবা মাকে খাওয়ায়, এটা কোনো অপরাধ নয়।
একটা তালি হয়ে যাবে।
হে আল্লাহ, কেন তুমি গরিবকে সৃষ্টি করেছিলে? কেন তুমি আমার ভাইদের মতো ধনীদেরকে সৃষ্টি করতে পারছিলে না? কেন তুমি আমার ভাইদের মতো সৃষ্টি করলে না? কেন গরিব মানুষকে সৃষ্টি করলাম? হ্যাঁ ভাইয়া, আমি ওই সাগরকে ভালোবাসি। ওই মারো মারো, আরো মারো, আরো আমাকে মারো, তবু আমি বলতে থাকবো সাগর আমার ভালোবাসা, সাগর আমার ভালোবাসা, সাগর আমার ভালোবাসা। ইমতাজুর রহমান নিবেদিত, সোহানুর রহমান সোহান পরিবেশিত, কাজী মারুফ নিবেদিত, শহীদুল ইসলাম শহীদ পরিচালিত পরিচালিত পরিচালিত।